হ্যালো ফ্রেন্ডস, আবারও একটা নিউ ব্লগে welcome, সুস্বাগতম সবাইকে। তো আবারও একটা লং ট্রিপ পেয়েছি। তো এইমাত্র আমি বাড়ি থেকে বেরোলাম। তো আজকে যাব বিহার। তো কী লোডিংয়ে যাচ্ছি, কোন রুট দিয়ে যাচ্ছি, কী ব্যাপার, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। তো চলো যাওয়া যাক। তো গাড়ির কাছে চলে এলাম, একটু ভেতরটা পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা, আমি বাড়ি থেকে অলরেডি বাড়িয়ে চলে এসেছি। তো বর্তমানে আমি চণ্ডীপুর মার্কেটটা ক্রস করে এলাম। তো আজকের এমনটা হচ্ছে, আমাকে লোডিং করতে লোডিং পয়েন্টে পৌঁছানোর আগে প্রায় পঞ্চাশ কিলোমিটার মতন যেতে হবে, তারপরে আমার লোডিং পয়েন্ট পৌঁছবো। তো চলো কোনখানে লোডিং হচ্ছে, কোন জায়গায় কি ব্যাপার, সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার সঙ্গে আজকে আমার একজন কাকুকে সাথে নিয়েছি, তো দুজন মিলে যাচ্ছি আজকে। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে নন্দকুমার চলে এলাম। তো ডান দিকে রুটটা বেরিয়ে যাচ্ছে তমলুক, আর ওইদিকে চলে যাচ্ছে হলদিয়া। আর আমি সোজা এই যে মেছোদা রুটটা ধরে নিলাম। তো এই যে হাওয়াটা চেক করে নিচ্ছি, হাওয়া কম ছিল তাই হাওয়াদামণি ক্রস করে আসার পর আমাদের এই যে মিলননগর টোল প্লাজা চলে এলাম। তো এখানে টোলটা কেটে নেব। তো আমাকে আজকে প্রায় চারটে টোল ক্রস করতে হবে। তো এটা আমাদের ফার্স্ট টোল। তো এটা আমাদের লোকাল বলে নব্বই টাকা করে নেয়। তো আমার আর লোডিং পয়েন্টে পৌঁছতে দশ থেকে পনেরো কিলোমিটার বাকি। তো অ্যাকচুয়ালি তোমাদেরকে বলা হয়নি কোথায় লোডিং করবো আজকের। তো আমাদের আজকের গাড়ি লোডিং হবে বাগনান স্ট্যান্ডে। বাগনানে লোড করার পর আমি বেরোবো। তো বন্ধুরা, ফাইনালি আমি লোডিং পয়েন্টে চলে এসেছি। তো লোডিং পয়েন্টে আসার সঙ্গে সঙ্গে আমি গাড়ি লাগিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে বাগনানের ভেতরে। তো তোমাদেরকে বলা হয়নি কি লোডিং করে যাবো আজকের বিহার। তো ডাব লোডিং হবে আমাদের গাড়িতে আজকে। তো অনেক দিন পর আবার ডাব লোডিং হচ্ছে আমাদের গাড়িতে। বন্ধুরা, এইমাত্র আমাদের গাড়িতে যে লোড করা শুরু করলো কাকারা। তো লোড করা কমপ্লিট হলে আমি এখান থেকে বেরোবো। তো আমাদের গাড়ি আজকে দু জায়গায় লোড হবে, এইখানে কিছুটা আর এক জায়গায় লোড হয়ে ফুল কমপ্লিট হবে, তারপরে আমি বেরিয়ে যাব।
তো লোড করতে দেখা যাক কতটা টাইম লাগে। তো বন্ধুরা ওখানে লোড করার পর আবার এক জায়গায় চলে এসেছি। এখানেই আমাদের গাড়ি ফুল লোড করা কমপ্লিট হয়ে যাবে। তো দেখা যাক কতটা টাইম লাগে লোড করা কমপ্লিট করতে। তো বন্ধুরা আমাদের গাড়ি ওখানে লোড করা চলছে। তো এই যে একটু মার্কেটের দিকে যাচ্ছি, এক চা টিফিন করব বলে। ফাইনালি বন্ধুরা আমাদের গাড়ি লোড করা কমপ্লিট হয়ে গেছে। তো আমি তিরপল রশ্মি বেঁধে নিয়েছি একদম ভালো করে। তো এবার আমি এখান থেকে বেরিয়ে যাব। তো চলো রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমি ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। দাদার কাছ থেকে খরচাপাতি নিয়ে নিয়েছি। তো এরপরে আমি প্রথমত পাম্পে যাব, কেননা গাড়িতে তেল অনেকটাই কম আছে। তো চলো যাওয়া যাক। পাম্পে চলে এসেছি ডিজেল ভরিয়ে নেওয়ার জন্য। তো এটা হচ্ছে এইচপি তেল পাম্প। তো এখানে ডিজেলের রেটটা আছে নর্মালটা বিরানব্বই টাকা চোদ্দো পয়সা, আর পাওয়ারের রেটটা আছে দেখতে পাচ্ছ পঁচানব্বই টাকা সাতষট্টি পয়সা। তো আমি প্রথমত ট্যাঙ্কিটা ফুল করিয়ে নেব। তো নেক্সট টাইম আমাকে আবার ডিজেল ভরাতে হবে। তো দেখা যাক কতটা তেল যায় আমাদের গাড়িতে আজকে। ফুল করিয়ে নিয়েছি। তো আমাদের গাড়িতে আজকে তেল গেছে সাতচল্লিশশো টাকা মতন, মানে ছেচল্লিশশো নিরানব্বই টাকা। তো তেল হয়েছে উনপঞ্চাশ লিটার একশো কুড়ি গ্রাম। তো এটা আমি পাওয়ারের ডিজেলটা নিয়েছি, নর্মালটা নিইনি। তো বললো পাওয়ারের তেলটা সার্ভিস দেবে ভালো, সেই কারণে পাওয়ারের তেলটা নিয়েছি। বন্ধুরা আমি এই মাত্র ধুলোগড় টোল প্লাজা চলে এলাম।
বিহার, জানো তো, বিহার যাইছি ওটারে দশ টাকা লেলো।
তো এখানকার টোলটা কেটে নেব। দশ টাকা নাও,
দশটা আমি চল্লিশ টাকা দিয়ে দিলাম। হ্যাঁ,
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
চল্লিশ টাকা দেবো।
হ্যাঁ, দাদা দে। হ্যালো, আমি তো নেই ঘরে, তুমি যার সাথে এ করে বল, তো আছে।
তো আমার এই যে ফার্স্ট টাকে কেটে নিয়েছে পয়সা, বেরিয়ে যাচ্ছি এখান থেকে।
আমি বিহার যাইছি,
তো আমাকে গাড়ি একটু ছোটাতে হবে, কেননা
আগে বিহার যাইছি, ডাব গাড়ি লোড। হ্যাঁ,
সকালে আমাকে মার্কেটের গাড়ি লাগাতে হবে।
কালকে আবার ঢুকবো ঘর।
তো বন্ধুরা এখন বাজে রাত্রি আটটা। তো আমি এই মুহূর্তে যে কোনামোড় চলে এলাম। তো বাঁ দিকে চলে যাচ্ছে কলকাতা সাঁতরাগাছি হয়ে, আর সোজা বেরিয়ে যাচ্ছে ডানকুনি। তো আমি ডানকুনি হয়ে দিল্লি রোড ধরে বেরিয়ে যাব।
তো বন্ধুরা আমি আবারও ডানকুনি টোল প্লাজা চলে এলাম।
ডানকুনি, আরে ডানকুনি
তো এখানে টোলটাও কেটে নেব।
কেন?
দিয়েছি মাসে, আসার সময় দেবো।
চল্লিশ
দিয়ে যা, খালি ভিডিও করবি,
চল্লিশ টাকা পড়েছে এমনি।
দশ টাকা দাও দাও,
আচ্ছা
ভিডিও করবি,
না
শুধু ভিডিও করে চলে যাবি, দিয়ে যাবি না।
ক টাকা দিত?
দশ টাকা। আরে হিজড়া ধরছে। ডানকুনি।
তো বন্ধুরা এখন বাজে ঘড়ির কাঁটায় রাত্রি দশটা। তো আমি এই মুহূর্তে বর্ধমান টোল প্লাজা চলে এলাম। তো এখানে টোলটা কেটে নেব। তো ডানকুনির টোলটা আমার কাছ থেকে পঁচাত্তর টাকা কেটেছিল। তো এই টোলটা কত নিয়েছে একটু পরে মেসেজ চলে আসবে। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে শক্তিগড় স্ট্যান্ডটা ক্রস করছি, যেখানে শক্তিগড়ের ল্যাংচা বিখ্যাত। তো সোজা আমরা বেরিয়ে যাচ্ছি দিল্লি ন্যাশনাল হাইওয়ে ধরে। বন্ধুরা কাল রাত্রি থেকে আমি একটা খুব বড় বিপদে পড়ে গেছি হঠাৎ করে। এটা হচ্ছে শক্তিগড়। তো শক্তিগড়ে আমাকে আরটিও ধরলো, আরটিও ধরে এই যে ডাইরেক্ট কাঁটা করালো, কাঁটা করিয়ে ফাইন মেরে দিয়েছে, ওভারলোডের ফাইন। তো তোমাকে আমি তোমাদেরকে আমি স্লিপটা দেখাচ্ছি কত টাকা ফাইন করেছে আমাকে। তো আমাকে এই যে কাঁটা করিয়ে আলো, কাঁটা করিয়ে দেখতে পাচ্ছ পাঁচ টন তিরিশ কেজি আমার গাড়ি টোটাল কাঁটা হয়েছে। তো টোটাল মাল আছে আমার তিন টন মতন। তো কাঁটা করানোর পর গাড়ি যে সাইড করে দিয়েছে। তো বলতেছে আরটিও অফিসে গিয়ে পেমেন্ট করো, পেমেন্ট করার পর গাড়ি বেরোবে। তো আমি এই মাত্র এই যে ফাইনটা ভরলাম, তো দেখতে পাচ্ছ আরটিও অফিসে এসে পেমেন্ট করলাম, উনত্রিশ হাজার টাকার ফাইন, মানে ভাড়া খেটে ক টাকা পাবো তার ঠিক নেই, সব শেষ। এ মাসের ইএমআই দেবো কী করে সেই চিন্তায় এখন এখন থেকে হচ্ছে।